সিটি কর্পোরেশনের গাড়ি এসে গরিব মানুষের রিক্সাগুলো ভেঙ্গে গুড়িয়ে দিচ্ছে। বিষয়টি নিয়ে একটু কথা বলতে চাই। অবৈধ রিক্সা ভেঙ্গে দেয়া হচ্ছে। এই যতগুলো মানুষের রিক্সা ভেঙ্গে দেয়া হলো, এরা তো সবাই ওই রিক্সার উপরেই তারা তাদের জীবন নির্বাহ করে। তাদের জীবিকা নির্বাহ করার মাধ্যম একমাত্র এই রিক্সা। এই রিক্সাটাকে যখন ভেঙ্গে দেয়া হচ্ছে, তখন কি চিন্তা করা হচ্ছে যে এই মানুষটা খাবে কি? এরা প্রতিদিনের রুজি প্রতিদিন ইনকাম করে, তাদের তো অনেক বেশি ইনকাম নয়, তাদের একটা মাত্র রিক্সা, এই রিক্সা নিয়ে তাদের জীবিকা নির্বাহ করে। এই গাড়িটা যখন ভেঙ্গে দেওয়া হচ্ছে, তাদের জন্য কি অন্য কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করা হচ্ছে, নাকি ভাঙ্গা পর্যন্তই শেষ? অনেকগুলো মানুষকে দেখলাম যারা অত্যন্ত বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ, অনেক পা ধরে তারা কান্নাকাটি করছে, পুলিশের পা ধরে, ওই গাড়ি চালক, বুলডোজারের চালক তাদের পা ধরে হাত জোর করে ক্ষমা চাচ্ছে, আমার এই গাড়িটা ভাঙবেন না প্লিজ, দয়া করে আমার গাড়িটা ভাঙবেন না, আমি জীবন চালাতে পারবো না, আমার সংসার চালাতে পারবো না। কিন্তু তাদের কোনো কথার তোয়াক্কা করা হচ্ছে না, দুমড়ে মুচড়ে দেওয়া হচ্ছে তাদের গাড়িগুলো। এমনকি দেখছি ওই ঝালমুড়ি বানানোর একটা কাঠ দিয়ে তৈরি করা একটা, ওটাকে কি বলে, ভ্যান বলে, ঝালমুড়ি বিক্রি করে, আমড়া বাদাম এসব বিক্রি করে, ওই গাড়িটাকেও ভেঙে দেওয়া হচ্ছে। একজন বয়স্ক মানুষের এত করে বলা সত্ত্বেও তার কোনো তোয়াক্কা না করে গাড়িটাকে ভেঙে দেওয়া হলো। রাস্তায় কি শুধুমাত্র যানজট এরাই লাগায়, অন্য কেউ লাগায় না? বড় লোকদের এক একজনের বাড়িতে যদি পাঁচজন ফ্যামিলি থাকে, পাঁচটা গাড়ি, তারা পাঁচটা গাড়ি নিয়েই বের হয়। তাহলে এই পাঁচটা গাড়ির জায়গা লাগে কতটুকু? এদের বিরুদ্ধে কি কিছু করতে পেরেছেন? যানজট এরা লাগায় না? প্রতিটা সিগন্যালে যে পড়ে ওখানে দেখবেন তো, ওখানে কতগুলো প্রাইভেট কার থাকে আর কতগুলো রিক্সা থাকে। প্রাইভেট কারের বিরুদ্ধে তো কিছুই করতে পারেননি। যদি রিক্সা বন্ধ করতেই হয়, রিক্সা যদি অনেক বেশি বেড়ে গিয়ে থাকে, আমিও বলছি, আমিও মানি এটা, দেশে অনেক বেশি রিক্সা বেড়ে গিয়েছে, হ্যালো বাইক, অটো এসব অনেক বেড়ে গিয়েছে, এটা তো দেখতেই পাচ্ছি। কিন্তু এই গরিব মানুষেরা যখন তাদের অর্থ ব্যয় করে, তাদের সর্বস্ব ব্যয় করে যখন রিক্সাটাকে কিনে এনেছে, তারপর সেটাকে ভেঙে দেওয়া হলো কেন? এই রিক্সা যারা বানায়, রিক্সা যারা তৈরি করে, রিক্সার এই পার্টসপাতিগুলো, যন্ত্রপাতিগুলো যখন তারা চায়না থেকে যখন ইম্পোর্ট করে নিয়ে আসে, ওটাকে বন্ধ করা যায় না? যারা নিয়ে আসে ও তারা যাতে আনতে না পারে, যারা রিক্সা বানায় ওরা যাতে আর বানাতে না পারে, এটা বন্ধ করা যায় না? শুধুমাত্র গরিব মানুষের উপরই কেন আপনার আক্রমণ করতে হবে? শুধু গরিব মানুষের পেটেই কেন লাথি দিতে হবে? আপনারা কি শুধু গরিব মানুষের সাথেই পারেন, ধনীদের সাথে পারেন না? যাদের রিক্সা ভাঙ্গা হয়েছে, যাদের গাড়ি ভাঙ্গা হয়েছে, সবার জন্য কি কর্মসংস্থান করা হয়েছে? নাকি ওই যে দুই তিনজন দেখিয়ে বাকিগুলো মেরে দিয়েছেন? তাদের যেই পরিমাণ ক্ষতি করা হয়েছে তাদের ক্ষতি কি পুষিয়ে দেওয়া হয়েছে, নাকি নামে মাত্র তাদেরকে কিছু সাহায্য করা হয়েছে? তাদের যতটা ক্ষতি করা হয়েছে তার পুরোটাই ক্ষতিপূরণ দেয়া হোক, তারপর এদের সঠিকভাবে কর্মসংস্থানের ব্যবস্থা করা হোক। যদি তা না করেন, এই গরিব মানুষের পেটে লাথি দেওয়ার, এই খেটে খাওয়া মানুষের পেটে লাথি দেওয়ার শাস্তি কিন্তু অবশ্যই আপনারা পাবেন।